আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এমন একটি জায়গায় এসেছি আজকে। দেখতেই পাচ্ছেন যে আমি একটা বেগুনের চাষ করছে, অনেক অনেক জমি। এই জায়গায় অনেকগুলা জমি বেগুনের চাষ করছে। তারা রাগ করে এই বেগুনের গাছ তুলে ফেলছে, কেননা তাদের ফসলের সমস্যা হচ্ছে কীটনাশক ওষুধ বিভিন্ন কারের সমস্যার কারণে তাদের ক্ষেতের যে বেগুন বেগুনের গাছ তুলে ফেলছে। কেন তারা বেগুনের গাছ উঠাইতেছে, কোন বীজ দিছে, কোনটা সমস্যা হয়ে দাঁড়াইছে, আমরা এই বিষয়ে কৃষকদের সাথে কথা বলবো বিস্তারিত। তার আগে আমার ভিডিওতে সাথেই থাকুন, ধন্যবাদ। দেখতে পাচ্ছি যে আপনি এই জায়গায়, এটা তো বেগুন ক্ষেত, অনেকগুলা ক্ষেত, তাই না?
অনেক ক্ষেত, অনেক ক্ষেত।
আপনি হ্যাঁ, আপনি যে রাগ করে এটা তুলতাছেন না কোনো সমস্যার কারণে?
না, ওই সমস্যা সমস্যা মানে অনেক টাকা পয়সা খরচ করে আমরা বিষ ভালা বিষ পাই না, এই কারণে ফসল আমরা এটা কি করবো, মানুষ সব একবারে হলুদ ভাইরাস হয়ে গেছে, অনেক টাকা পয়সা খরচ করে এটা ভালো হয় না আমার।
হুম, তাই।
হ্যাঁ, এই জন্য আমরা এখন ফসল মার গেছে, অনেকটা গুণাগারি খাওয়া আমরা আবার তুলতে আছি আমরা।
আচ্ছা, আপনার কত টাকা এখানে ই গেছে, খরচ গেছে?
এটা ষোলো শতাংশ জমি সাড়ে পাঁচ হাজার টাকা খরচ গেছে
আহা, আর এখনই না,
এখনই। হ্যাঁ, আরো এখন যদি আরো দুই সপ্তাহ দেয় আরো টাকা দুই তিন হাজার জায়গা। তো এইভাবে গেলে মানে ফসলের দিক দিয়ে আমার কাজ হয় না।
গাছটা একটু নিচে নাম। আচ্ছা, এই জায়গায় যে আপনার আপনার আশেপাশে কি আরো জমিন আছে তো?
আরো ছয় সাত বিঘা জমি আছে বেগুন, খালি শুধু বেগুন।
শুধু বেগুন? আর বেগুনের কোন গাছটা যে উঠাই না, উঠান নাই এমনও কোনো গাছ আছে এই জায়গায়? দর্শক, ওই যে উনি গাছটা উঠাইয়া দিচ্ছে, যে আসলে কোন গাছ উঠান।
এই দে, এই
আসেন আসেন আপনি। তাহলে আপনার তো প্রতিটা মানে পরে গাছ সবগুলোই মারি মারি যাওয়া।
সব মাটি উঠানো শেষই করছি। ষোলো শতাংশ মধ্যে একশো গাছ আছে, সামান্য তুলছি।
হ্যাঁ, আপনি যে কীটনাশক মানে ওষুধ দিচ্ছেন, এটা কি আপনার নাম জানা আছে কোনটা দিছিলেন?
না, আমরা জানি না এটা।
নাম জানা, এটা কই থেকে নিছেন?
এটা যে নতুন হাট থেকে নিয়ে আসছিলাম, তারপরে বাচ্চা গুলো নিয়ে আসছি।
আচ্ছা, এই আপনার গ্রামের নাম কি? এটা
এটা বালুরচর, বালুরচর, জামালপুর, বকরন্দ,
বালুরচর। এটা জেলা তো জামালপুর, উপজেলা বকশীগঞ্জ। আচ্ছা দর্শক, উপজেলা বকশীগঞ্জ, জামালপুর জেলা, বালুরচর গ্রাম। এই গ্রামে তা আপনি যে সার কীটনাশক নিছেন সেটা হচ্ছে ইয়ে আপনার সারমারা বাজার, না?
সারমারা বাজার।
সারমারা বাজার।
সারমারার বাজার বাচ্চা গালার দোকান থেকে এই বিষ নেওয়ার পরেও সমাধান আসে নাই।
আশা নেই।
দোকানদার বলছে যে সমাধান আসবে, এরকম কিছু বলছিল,
ওই দেয় করলে এটা নিয়ে যা দেওয়া, আজ এটা দেয় কাল ওটা দেয়, আমরা যেটা আমরা জানি না যেটা দেয় ওটাই নিয়ে আসি।
তারপরও দেওয়ার পরও আজকে রাগ করে আর কি।
আর ভূত আসি দেখি যে সাবর্ণ গাছ আমার একবার চক ধরে গেছে গা। হ্যাঁ, এই কারণে গাছ তোলা শেষ করে দিছি।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে এই জায়গায় যে এখানে উঠায় রাখছে, আবার ওই যে ওই জায়গায় মনে হয় দেখতেই পাচ্ছেন যে অনেকগুলা একটা অনেকগুলা লোক ওখানেও রাগ করে উঠাইতেছে গাছ। আমরা দেখতে পাচ্ছি, তার কাছে আমরা যাব যে আসলে ওনারা একই রোগে আক্রান্ত সবাই। এখানে প্রায় দেখা গেছে যে সব মিলে কয় একর জমি হইতে পারে,
ও এখানে আশপাশ শুধু দশ একর আছে
মানে দশ একর জমি বেগুন চাষ করছিলেন, তাই না?
চাষ করছে।
এখানে সমস্যা হয়েছে, খেতে এতটা সুন্দর ক্ষেত, তারপরও। আচ্ছা দেখ, আমি ওই পাশে আরেকজন দর্শক আছে, তাদের কাছে যাচ্ছি। দর্শক, কোন রোগের কারণে তারা গাছটা তোলা তুলছে আমি রোগটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে আমি জুম করে নিয়ে যাচ্ছি, এই যে পাতার মাঝখানে যে একটা হলুদ বর্ণের একটা কালার আসছে, এই কালারের কারণে ওনারা গাছটা তুলছে। এর কারণে কিন্তু কোনো সমস্যা, গাছটা অনেক সুন্দর দেখা যায়। যারা অবশ্যই এই আবাদ মৌসুম করে না তারা বুঝতেই পারবে না, আমি বুঝতে পারতেছি না, সেক্ষেত্রে ওনারা বুঝতে পারছে যে এটাই আমাদের প্রবলেমটাই, দেখতেই পাচ্ছেন।
বেগুন ওই প্রোগ্রাম করা হয়, বেগুনটা নেয় না,
ওনারা বলছে যে এই এখানে যে ফল ধরে মানে সবজি বেগুন, সেটাও নাকি কালার এমন হয়, এরকম যদি হয় তাহলে তো ওনাদের লস খেয়ে যাবে।
নেয় না, নেয় না, বেগুনটা নেয় না, করিও নেয় না।
হ্যাঁ, ওনারাও এই গাছটাও তুলে ফেলছে।
আরো একটা
এই যে ওনারা বলছে যে আরেকটি গাছ আছে তোলার মতো।
বহুত কলা নেই, সবই আছে।
তা আমি দেখতে পাচ্ছি যে আপনার ওইভাবে একই অবস্থা, আপনার বেগুনের গাছ তুলে
হ্যাঁ, তুলে আনছি, এই যে বীজ দিছি
কি সমস্যা হয়েছিল?
পাহারা খালি।
পাহারা।
হ্যাঁ,
আচ্ছা, বিষটা একটু করে ধরেন তো, আমি একটু দেখি,
একবার দিছি বিষ, কিন্তু কাম হয়নি তাও।
দিয়ে এদিক করেন, বোতলটা একটু দেখান।
দর্শক, ওনারা এই বিষগুলা দিছে, এই কারণে ক্ষেতের প্রবলেম হয়েছে। আপনারা বিষ কোথা থেকে কিনছেন?
বিষ জায়গা বেড়া কিনেছে, টালি বেড়া কিনেছে, আর সামারা কিনেছে।
দোকানদারের নাম জানা আছে?
বাচ্চা গেলা।
বাচ্চা গেল্লা না?
হ্যাঁ,
এটা আপনার সার মারা বাচ্চা গেল্লা।
বাচ্চা গেলা। এখন এই উকটা কইছিল কি হিয়াল, এখন এই উকটা কি বেশি সমাধান হবো আর কি। আমার তো অনেক নষ্ট হয়ে গেল গা। এখন তো তুই লেন্স আঁকি, এখন কি করবে? জ্বালাও নাই তো জ্বালা কারমো, এখন কি ফল করবে? এটা
এখন তো লস, তাই না?
লস।
দর্শক, উনি বলছে যে আসলেই এখন এই জমিতে আর কিছু লাগানোর মতো নাই, কারণ এখানে জমিতে লাগাইতে গেলে আগে হয়তো দেখা যায় চারা করতে হয়, সেই চারা করে অথবা ধানের চারা করে যে কোনো ধরনের চারা করতে হয়, না নয়তো এই জমিতে আর কখনো ফসল ফলানো সম্ভব হচ্ছে না, কারণ ওনারা পুরাটাই এই সিজনে লস খাচ্ছে। এটাই উনি আমাকে জানাচ্ছে। ধন্যবাদ ওনাকে।